এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
আমরা সবাই ছোট থেকে জেনে থাকি গঙ্গা নদী পবিত্র নদী, গঙ্গা মায়ের সমান। কিন্তু সেই গঙ্গা মায়ের কোলেই কিন্তু আমরা দেখতে পেয়েছি একাধিকবার ধস নেমে মানুষের বাড়ি ঘর জীবন সবকিছুই তলিয়ে গিয়েছে। আবারও সেই ধসের চিত্র কিন্তু উঠে আসছে মালদা থেকে। মালদার বৈষ্ণবনগর সহ একাধিক বিধানসভায় গিয়ে কান পাতলে শোনা যাবে গঙ্গা ভাঙনের হাহাকার। কথায় আছে না, নদীর ধারে বাস, ভাবনা বারো মাস। মালদার দৃশ্যও কিছুটা একই রকম।
আমাদের দোকান ছিল বাঁধের ধারে, গঙ্গার ধারে।
হুম
তো ওই গঙ্গা রাত্রেবেলা রাত বারোটার দিকে কেটে সব পড়ে গেছে। বারো তেরোটা দোকান কি ষোলোটা সতেরোটা দোকান সব কিছু পাইনি কেউ।
হুম তাহলে
আমাদের এখান থেকে মানে আমরা আর কিছু হাত পা আলিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমাদের এখন কিছু নাই।
তাহলে এখন কি করছেন?
এখন কোনো কাজ কাম নাই, তো আমরা কি করব? আমরা তো আর অন্য কাজে পাই- পারছি না গো। আমরা দোকানদারি করি, দোকানদারি মানুষ, এখন আমাদের তো কিছু নাই।
কিসের দোকান করতেন?
আমাদের দোকান ছিল, হোটেল ছিল।
তাহলে এখন কিভাবে দিন যাচ্ছে, পরিবারের সংসার কিভাবে চলছে?
কি করব, এই মতোই ঘুরছি এখন। আমরা বলছি যে সরকার সাহায্য দেবে বলে গেছিলো যে আমরা তোমাদেরকে কিছু টাকা পয়সা দেবো, সেটাও কিছু আর ই করলো না, লেখে লেখে টেখে নিয়ে গেছে, এখনও কিছু কোনো খোঁজ খবর নাই।
হুম কোন এলাকা এটা?
এটা মানিকচক ঘাট স্যার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মুমতাজ আলী।
সমস্যা হচ্ছে যে আমাদের শুধু চাষ হচ্ছে মাছড়ি চাষ, জমি জায়গা ছিল সব নদীর গর্ভে চলে গেছে। এখন আমাদের তো নিরুপায়। এই ঝাড়খণ্ডের কিছুটা প্রশাসন গুলা এসে জাল নৌকাও টেনে নিচ্ছে, এমনও মার মেরেছে ওই যে অবস্থা ভালো নাই। হ্যাঁ, তা এখন আমরা কি করব, কি করে বাঁচবো এখন আমরা?
মানে মা- মাছ ধরতে যাচ্ছেন তা অত্যাচার?
হ্যাঁ, অত্যাচার, খুব অত্যাচার।
আর যদি চাষ করেন তাহলে?
চাষ জমি তো আমাদের তো নাই, জমি চাষ কোথায় থেকে করব?
জমি জমি চাষ করলে?
আমাদের সম্পূর্ণ জমিটা ওই গর্ভে হয়ে গেছে, নদীর গর্ভে।
তলিয়ে গেছে। তাহলে এখন কিভাবে দিন যাবে আপনার?
আমাদের দিন কিভাবে যাবে? আমরা তো সরকারি ভাবে তো আমরা তো ওই মাছেরই চাষ করি, সব দিন তো আমরা মাছেরই চাষ করি। অল্প জমি দশ কাঠা পাঁচ কাঠা আছে, তো ওটাও তো কেটে গেছে নদীতে। আমাদের আর নিরুপায় হয়ে গেছে এখন। আর আর ওই ঝাড়খণ্ডে গেলে এ তো বদমাশও, এই প্রশাসনও তো খুবই অত্যাচার। এই তো ধরে কিছু কাল পরশুকা ধরে একজনকে এমনও মার মেরেছে যে বাঁচবে কিনা এটা সম্ভব। হ্যাঁ, আমার নাম সুরেন চৌধুরী।
আপনার নাম? বলছিলাম কতদিন ধরে দোকান করছিলেন এবং কি হলো হঠাৎ?
আমরা তো বহুত দিন থেকে দোকানদারি করছি, কিন্তু এরকম কাটা ভাঙা আমরা দেখিনি।
হুম হুম
এমন রাত্রে কাটতে শুরু করলো কি চাপের চাপ চাপের চাপ বসে গেল। আমাদের এর যত দোকান দোকান ছিল একটাও কিছু আমরা পাইনি, সমস্ত চলে গেছে।
যে আজ পর্যন্ত আমাদেরকে কিছু সরকার আমাদেরকে কিছু মদত করলো না।
কতদিন ধরে, কতদিন আগে দোকান ভেঙেছে?
এই যে আজ পনেরো বিশ দিন হয়ে গেল, বিশ দিনের উপরে হইলো, কম হলো না।
হুম। কতগুলো দোকান ভেঙেছে?
দোকান হইলো মনে হয় ষোলো সতেরোটা আছে।
এ- এখন কি করছেন?
এখন কি করব, বাড়িতে বসে আছি, কোথায় দোকান দিব, জায়গা তো নাই।
হুম। সংসার চলছে এভাবে?
সংসার কি কি করব, এক এক বেলা খাচ্ছি, এক বেলা খাই না।
প্রশাসন
কেউ কিছু করে না। প্রশাসন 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 তো আমাদেরকে আরো ডুবিয়ে দিল।
কি চাইছেন আপনারা?
আমাদেরকে আর কি জায়গা চাই, আর আর কি চাই,
এই ভাঙনটা প্রতি বছর হচ্ছে, তো ব্যবস্থা নিচ্ছে না কেন?
কি করবো, গরিব মানুষ আমরা কোথায় পাবো অত টাকা?
আপনার নাম?
আমার নাম রুদল চৌধুরী।
কি নাম?
রুদল চৌধুরী।
নারায়ণপুর দিরাচরে ছিলাম, আমাদের গোটায় ঘর বাড়ি কেটে গেছে, অবস্থা খুবই খারাপ। আবার আমরা এখানে আসা দু সাল হয়ে গেলো, এখানে এসে দশ বারো দিন হয়ে গেলো, আবারও এখানেও আমাদের কেটে গেছে। থাকার আমাদের জায়গা নাই, খুবই কষ্টতে আমরা আছি।
কি চাইছেন প্রশাসনের কাছে?
আমরা থাকার জায়গা চাহাচ্ছি।
পরিবার নিয়ে থাকতে অসুবিধা হচ্ছে না এই ভাঙা টেরাতে?
হ্যাঁ, পরিবার নিয়ে আমাদের খুবই কষ্ট হয়েছে থাকার। থাকার আমাদের এখন অশ্রয়া নাই, অত কষ্ট হয়েছে যে।
কি চাইছেন?
আমরা বলছি যে আমাদেরকে জায়গা মিলে যেন যে।